মেয়েকে দিয়ে এসেছি, এখন রান্না করব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন রান্না করব কি বলো তো, মটর ডাল করব মূলো দিয়ে, আর বেগুন ভাজা করব, আর ফুলকপি আলু দিয়ে পনির করব। দেখাচ্ছি তোমাদের। মটর ডাল সিদ্ধ করে নিয়েছি, আর সকালে কুমড়োর তরকারি করেছি, আর রুটি আমি খাইনি। এই দেখো বেগুন ভাজা করব। নিরামিষ খাই শনিবার, তাই এই ফুলকপি আলু দিয়ে তরকারি আর পনির, ফুলকপি আলু দিয়ে আলু আর পনিরের তরকারি রান্না করিনি। সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করছি। হচ্ছে এখনও হয়নি, আর ওইদিকে সব রান্না হয়। ফুলকপি আলু আর পনির ভাজা। আজকে আর কিছু করলাম না তেমন, দেরি হয়ে গেছে অনেক। মূলো দিয়ে ডাল, এই আমাদের দুপুরে আজকে মেনু। আজকে যেহেতু নিরামিষ তাই অন্য কিছু করতে পারিনি। টাটা রাখছি, আবার পরে দেখা হচ্ছে।